সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে দু হাজার ষোলো সাল থেকে শুরু করে বা দু হাজার ষোলো সতেরো সালে যারা ত্রিপুরা সিপিএম সরকার ছিল তখন বিভিন্ন সরকারি চাকরিতে আপনারা যোগদান করেছিলেন। তারপরে নতুন সরকার বিজেপি সরকার দুই হাজার আঠারোতে আসার পরে যেগুলো বাতিল করা দেওয়া হয়, এখন কিন্তু এই যে আপনারা যারা এই দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারোর ভিতরে যারা ক্যান্ডিডেট আছেন, আপনাদের জন্য একটু একটু সুখের বাতাস। কীভাবে সুখের বাতাস আপনারা জানেন, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে ঘোষণা করা হয়েছিল এগুলো দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো আগে সিপিএম সরকার থাকা সত্ত্বেও যতগুলো ইন্টারভিউ হয়েছিল প্রত্যেকটা সরকারি চাকরি ইন্টারভিউটা সব একদম নিয়ম অনুযায়ী হয়েছিল এবং সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে এই নতুন সরকার এই চাকরিগুলো যেন তাদেরকে দেয়। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের আগরতলা যে টিপিএসসি থেকে নোটিফিকেশন বেরিয়েছে সেটা আপনাদেরকে আমরা আমরা দেখাচ্ছি। দেখুন যে নোটিফিকেশনটা বর্তমানে দশ অক্টোবর পাবলিশ করা হয়েছে, কিন্তু এই নোটিফিকেশনটা কবের আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন টিপিএসসি দু হাজার ষোলো পার্ট, ঠিক আছে, দু হাজার ষোলো পার্ট। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে চার দুই হাজার ষোলো ডেট, তারপরে ত্রিশ চার দু হাজার ষোলো, তারপর হচ্ছে অ্যাডেন্ডাম রয়েছে ডেট নয় সাত দু হাজার উনিশ, আবার নোটিফিকেশন ডেট রয়েছে চব্বিশ দুই আবার দু হাজার বিশ এবং আট সাত দুই হাজার বিশ এবং এই ইত্যাদি মানে ইত্যাদি তারিখ এখানে দেওয়া রয়েছে। তো যেগুলা বিগত চাকরিগুলো নতুন সরকারের যেটা বাতিল করে দেওয়া হয়েছিল, এখন আবার কী করা হয়েছে, এই যে ক্যান্সেল করা হয়েছিল, এটা কিন্তু টিপিএসসির যে পোস্ট, এই পোস্টটা কিন্তু পোস্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে পোস্ট হচ্ছে আপনাদের টিসিএস এবং টিপিএস গ্রেড গ্রেড টু, ঠিক আছে, এই তাদের কিন্তু আবার পার্সোনালি ইন্টারভিউ দেওয়ার জন্য তাদেরকে কিন্তু নতুন করে আবার নতুন নোটিফিকেশন এসেছে, তাদেরকে ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ যে চাকরিটা আগে বাতিল হয়েছিল তাদেরকে কিন্তু এখন আবার গভর্নমেন্ট আবার তাদেরকে যারা সব কিছুতে সিলেকশন হয়েছিল এবং তাদের পার্সোনাল ইন্টারভিউ বাকি রয়েছিল তাদেরকে কিন্তু আবার নোটিফিকেশন দিয়ে দিয়েছে আবার নতুন করে পার্সোনাল ইন্টারভিউ দেওয়ার জন্য। তো নতুন করে ডেটটা সেটা হচ্ছে ডেট হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন the candidates having roll numbers mentioned below who are eligible as on twenty অর্থাৎ বাইশ চার দু হাজার বিশ as per the commission records can download their provisional admit sorry admission certificate from twenty one October দু হাজার পঁচিশ। অর্থাৎ টোয়েন্টি ওয়ান অক্টোবর এই মাসের আপনারা অ্যাডমিট কার্ডটা প্রফেশনাল অ্যাডমিশন সার্টিফিকেট যেটা সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে তাদের রোল নাম্বার দেওয়া হয়েছে যারা ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের যে পার্সোনাল ইন্টারভিউ টেস্ট বা পার্সোনালিটি টেস্ট যেটা সেটা আপনাদের তারিখ দেওয়া হয়েছে চার এগারো দু হাজার পঁচিশ, চার এগারো দু হাজার পঁচিশ সামনের মাসের নভেম্বরের চার তারিখ আপনাদের এটা পার্সোনাল ইন্টারভিউ আপনাদের জন্য ডাকা হয়েছে। তো আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের থেকে, কারণ আপনারা বিগত অনেক বছর প্রায় সাত আট বছর আপনারা অপেক্ষার পরে আপনাদেরকে আবার পার্সোনাল ইন্টারভিউ ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। কারণ ডাকতে বাধ্য সরকার, কারণ আপনারা সবাই যোগ্য, শুধু টিপিএসসি এটা না, ত্রিপুরার সরকার সিপিএম সরকার থাকা সত্ত্বেও যতগুলো ইন্টারভিউ নিয়েছিল যেভাবে নিয়োগ নিয়োগ নীতি তখন ছিল ওইভাবেই আপনারা নিয়োগ নীতি আপনারা মেনে আপনারা ইন্টারভিউ দিয়েছেন, তাতে আপনাদের কোনো দোষ নেই, আপনারা একদম যোগ্য। সেই জন্য বর্তমান সরকার এটা দিতে বাধ্য। আর এখন শুধুমাত্র টিপিএসসি এটা দিয়েছে, টিএসআরও দেবে এবং সামনের দিকে ত্রিপুরা পুলিশ দু হাজার ষোলো যারা ছিল ক্যান্ডিডেট কনস্টেবল তাদেরকেও দিতে হবে। আরও যারা যারা অন্যান্য ডিপার্টমেন্টে, ফরেস্ট ডিপার্টমেন্টে, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদেরকেও দিতে হবে। এটা দিতে সরকার বাধ্য। তো আপাতত আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনাদের রোল নম্বর অনুযায়ী আপনারা অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করে নেবেন। একুশ তারিখ, এই মাসের একুশ তারিখ অ্যাডমিট কার্ডটা আপনাদেরকে দেওয়া হবে। তো অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং পার্সোনাল ইন্টারভিউর জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।